সময়টা দুর্দান্ত কাটছে বাংলাদেশের রিশাদ হোসেনের। বিগ ব্যাশ দুরন্ত খেলায় লেগ স্পিনার সামনে তাই সুযোগও আসছে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি খেলারও। তেমনই এক খবরে জানা গেল অদূর ভবিষ্যতে হয়তো ইংল্যান্ডেও খেলতে দেখা যেতে পারে এই লেগ স্পিনারকে। ভাবছেন কি তা কিভাবে সম্ভব? দেশের ক্রিকেটে যখন নিত্যদিনই চলছে নতুন সব ঘটনা, তখন হাজার মাইল দূরে থেকে রিশাদে মুগ্ধই হচ্ছে সবাই। বিপিএল এর বদলে এবার বিগ ব্যাশে খেলতে গিয়ে বাজিমাত করেছেন এই ক্রিকেটার। তাতে মুগ্ধ যেমন তার সতীর্থ থেকে অস্ট্রেলিয়ান কিংবদন্তি রিকি পন্টিংয়ের মতো ক্রিকেটাররা, তেমনি এবার রিশাদে মজেছে এক ইংলিশ ক্রিকেটারও। বিপিএল খেলতে আসা ইংলিশ ক্রিকেটার স্যাম বিলিংসের ভাষ্য মতে, খুব শীঘ্রই ইংল্যান্ডের ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট ভাইটালিটি ব্লাস্টেও দেখা যেতে পারে বাংলাদেশের রিশাদ হোসেনকে। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে রিশাদকে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা জানান এই ইংলিশ ক্রিকেটার। স্যাম বলেন, রিশাদ অসাধারণ একজন ক্রিকেটার। আমি গতবারই ওকে ভাইটালিটি ব্লাস্টে খেলাতে চেয়েছিলাম, যদিও তা শেষ পর্যন্ত আর হয়নি। এবার আমি কেন্টের অধিনায়ক, আশা করি ও খেলতে পারবে।
অ্যাকনল অ্যাডভান্সড হাইজিন সোপের ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিস টেকনোলজি জীবাণু থেকে দেয় ninety nine point nine nine percent protection.
Acnol advanced hygiene soap এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এছাড়া রিশাদ সম্পর্কে ইংলিশ এই ক্রিকেটার আরও জানান, ওর সঙ্গে আমার কথা হয়েছে, রিশাদ খুব খুশি হয়েছে যখন শুনেছে আমি বিপিএলে খেলতে এসেছি। এদিকে বাংলাদেশের এই লেগ স্পিনার সম্পর্কে the daily স্টারের সঙ্গে কথোপকথনের সময়কালেও স্যাম বিলিংস প্রশংসায় ভাসিয়েছেন রিশাদকে। বাংলাদেশের লেগ স্পিনার সঙ্গে পিএসএল একই দলে খেলা স্যাম বিলিংস রিশাদ সম্পর্কে আরও জানান, ওর সঙ্গে আমার অনেক কথা হয়েছে। পিএসএল লাহোর কালান্দার্সে থাকাকালীন আমরা ভালো বন্ধু হয়ে উঠি। আমি মনে করি ও ভবিষ্যতে একজন সুপারস্টার। টি টোয়েন্টি ক্রিকেটে লেগ স্পিন খুব গুরুত্বপূর্ণ এবং ও অনন্য। ওর রিলিজ পয়েন্ট অনেক উঁচুতে, বেশ জোরে বল করে এবং প্রকৃতপক্ষে লেগ ব্রেক অনেক টার্ন করে। আজকাল অনেক লেগ স্পিনার গুগলির উপর বেশি নির্ভর করে, কিন্তু বল টার্ন করার ক্ষমতা ওকে বিশেষ করে তুলেছে। ও সবসময় খুব হাসি খুশি থাকে, কঠোর পরিশ্রম করে এবং আমি ওকে খুব উঁচু মানের খেলোয়াড় মনে করি এবং আমি চেষ্টা করছি ওকে নিয়ে ইংল্যান্ডে আমার সঙ্গে খেলাতে। প্রসঙ্গত, প্রথমবারের মতো Australian franchise cricket league Big ব্যাশে খেলতে গিয়ে এরই মধ্যে দশ ইনিংসে বোলিং করে রিশাদ শিকার করেছেন মোট তেরোটি উইকেট। একজন লেগ স্পিনার হিসেবে রিশাদের গড় ও ইকোনমি রেটও বেশ প্রশংসনীয়। ফলে আপাতত টি টোয়েন্টি ক্রিকেটের দুনিয়া নির্ভরযোগ্য এক নাম হতে পারে এই বাংলাদেশি লেগ স্পিনার, যিনি কিনা একসময় বাংলাদেশের ঘরোয়া লিগেও সুযোগ পেতেন না, সেই রিশাদই এখন দেশের বাইরেও প্রশংসায় পঞ্চমুখ হচ্ছেন। Mujahidul Islam Zahid, on field.